সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই সমাজ সেবা অধিদপ্তরে অভিনন্দন। আপনারা যারা সমাজ সেবা অধিদপ্তরে সমাজকর্মী হিসেবে ইতিমধ্যে আবেদন করেছেন, অনেকের সময় স্বল্পতার কারণে আবেদন করতে পারেননি, তাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। আপনাদেরকে আজকে কি সুসংবাদটি দেব সেটি হচ্ছে, সমাজসেবা অধিদপ্তরে যেই নোটিশটি প্রকাশ করা হয়েছে নয় উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখে, সেই নোটিশটি আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারা যারা আবেদন করতে পারেননি তারা পুনরায় আবেদন করতে পারবেন, সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো বিষয় হচ্ছে, সমাজসেবা অধিদপ্তর ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট পদের সংখ্যা হচ্ছে দুইশত নয়টি। শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সমাজসেবা অধিদপ্তর আওতাধীন ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্ত গত এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আঠেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সেই পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ হতে তিন নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে এই সংখ্যক প্রজ্ঞাপন অনুসরণ পূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। I repeat, আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং আবেদনের টাকাও জমা দিয়েছেন টেলিটক সিমের মাধ্যমে, আপনাদের সেই আবেদনটি বহাল থাকবে, আপনারা নতুন করে আবেদন করতে হবে না। আর যারা নতুন করে আবেদন করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে আবেদন করার একটি সঠিক নিয়মের ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন এবং সেই নিয়মে আবেদন করলে আপনারা অবশ্যই আবেদনটি সঠিক নিয়মে করতে পারবেন। তো আপনাদের জন্য জরুরি একটি নোটিশ, সেটি হচ্ছে আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করলে আমরা আপনাদের এই কাজটি করে দেব। সেজন্য আমাদেরকে এক্সট্রা কোনো টাকা আপনাকে পে করতে হবে না। সরকারি যে ফি, সেই ফির সাথে মাত্র পঞ্চাশ টাকা যোগ করলে কিন্তু আপনি আমাদের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো এটি হচ্ছে আজকে আপনাদের জন্য একটি সুসংবাদ। আর যারা আমাদের সঙ্গে ইতিমধ্যে চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাদের ভালোবাসা।